এই যে আদি পোড়াবাড়ি ও গোপাল মিষ্টান্ন মিষ্টান্ন ভান্ডার বরাবর একদম পুরো রাস্তা পূর্ব সাইড রাস্তা পার হয়েই আমাদের দোকান। আমি আপনাদের দেখাবো জাকির টেলিকম। এই যে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। আমাদের কাছে এই যে দুইটা কোম্পানির লোক আছে, রেডমি কোম্পানির লোক আছে। এই যে আমাদের ই আমার দোকানের সবচেয়ে দেখা যাচ্ছে আপনাদের। এই যে আমাদের রেডমি কোম্পানির লোক, তো আপনার রেডমির যে কোনো সমস্যা ও সমাধান থেকে থাকে রেডমি কোম্পানির লোক, সরাসরি রেডমি কোম্পানির। এই যে আছে আমাদের সাথে ভিভো কোম্পানির, এই ওরা সব ভিভোর যে কোনো সমস্যা।
টেকনো।
হ্যাঁ, এই যে আমাদের আরেকটা কোম্পানি আছে টেকনো কোম্পানি, এই যে আমাদের বাতিজা ও টেকনো কোম্পানির।
Hello guys.
হ্যাঁ, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে, শুধু Vivo, Oppo, Redmi, Tecno, Infinix all product আমাদের কাছে আছে।
Infinix
আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের দোকান এলাঙ্গা বাস স্ট্যান্ডে, রাস্তার পূর্ব পাশে, একদম ওই যে আদিপুরাবাড়ি গোপাল মিষ্টান্ন ভান্ডার বরাবরই। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পর্যাপ্ত পরিমাণ স্টক আছে।
স্টক আছে।
অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট মানে আপনার যেটা নাই আমাদের কাছে, ওটা যদি আপনার চান তা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন যে রিয়েলমির সি পঁয়ষট্টি, এই যে রেডমির চোদ্দো সি, পর্যাপ্ত প্রোডাক্ট আছে আমাদের কাছে। অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন। অন্য যত দোকান আছে সমস্ত দোকানের চাইতে আমি আপনাদের কাছ থেকে সবচেয়ে কম নেব এবং কম রেটে দেবো এবং ভালো পরামর্শটা দেবো। আমার কাছে যদি সেট নাও নেন তা আমার কাছে অবশ্যই
আমার কাছে আসলেই জিতবেন, আসলেই জিতবেন।
নাও নিলে আমি আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেবো যাতে আপনি সেটটা কিনে জিততে পারেন। যেখান থেকে নেন নেবেন, তো আশা করব আপনারা অবশ্যই আমার কাছ থেকে নেবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।